ওই পাশে কিছু আপনার মাঠ সাদা হয়ে গেছে অলরেডি,
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আসছি হচ্ছে মহেশখালী লবণের ক্ষেত দেখতে।
লবণ ক্ষেত।
যে আমাদের ভাই আছে, উনি আমাদের এখানে একটু বুঝাই দিবে যে কিভাবে লবণ চাষ হয়। আপনি একটু বলেন ভাইয়া।
এই যে এখন আসছে আমাদের জোয়ারের পানি।
হ্যাঁ, জোয়ারের পানি,
জোয়ারের পানি ছাড়া আর কোনো পানি দিয়ে এই লবণটা হবে না। এই লবণটা হতে গেলে একমাত্র সাগরের পানি লাগবে।
সাগরের পানি লাগে।
এই সাগরের পানিগুলো আপনার কলবর দিয়ে ঢোকায় জমায় করে রেখে দেয়। জমায় করার পরে এই পানিগুলো থেকে কিভাবে প্রসেসটা আলাদা করতে হবে, বালি, ময়লা, আবর্জনা, এগুলো হচ্ছে আপনার পানিগুলো যখন বন্ধ থাকে, নাড়াচাড়া হয় না, তখন বাতাসে সব ময়লা এক কিনারে নিয়ে যাবে, পানিটা থেকে যাবে।
হুম
কিন্তু ময়লা তো যাবে, বালিটা থেকে যাবে, বালিটা নিচে পড়ে যাবে কখন? পানিটা যখন স্থির থাকবে তখন বালিটা নিচে পড়ে যাবে। ওই পানিটা যখন ফ্রেশ হয়ে যাবে তখন ইঞ্জিল দিয়ে পানিগুলো খালি মাটির উপর রেখে দিবে দুই একদিন।
দু একদিন, দু একদিনে হয়ে যায়।
হ্যাঁ, দুই একদিনের মধ্যে নাড়াচাড়া হবে না কিন্তু পানিটা। ওখানে যখন একটু একটু করা হবে তারপরে আবার ওখান থেকে নালি দিয়ে ওই পলিথিনের উপর দিয়ে দিবে। এগুলি ময়লা যেগুলি জমে গেছে এগুলি তো লবণ হবে না, এগুলি লবণ হলে ওইটা ময়লা হয়ে যাবে। ওই ওই পাশে যেগুলি সাদা দেখছেন পলিথিন, ওইটা কিন্তু অলরেডি পানি শুকাই গেছে, সেজন্য সাদা হয়ে গেছে।
হুম
এই চার পাঁচ দিনের মতো পানিগুলো যখন পলিথিনের উপর থাকে এক ইঞ্চি করে দিবে পানিগুলো। পরবর্তীতে আপনার পাঁচ দিনের মতো নাড়াচাড়া না করলে এই পানিটাই লবণ হয়ে যাবে। কি জন্য? রোদে শুকায় পানিটা আস্তে আস্তে সাদা হয়ে যাবে। তেমনি আপনারা সাগরে যাওয়ার পথে হাতটা ভিজাবেন, রোদে শুকায় যাবে, আপনাদের হাতেও লবণ ফুটে যাবে। ওটা অবশ্যই ফুটবে, কারণ ওই পানিটাই আপনার মিষ্টি পানি দিয়ে কোনোদিন লবণ হবে না।
হুম
এই লবণটা আপনি পানিতে বিলাই দিবেন, হাতে লবণ থাকবে না। আবার যদি আপনি হাতটা উপরে তুলে রাখেন, শুকাতে শুকাতে আপনার হাতে লবণ ফুটে যাবে।
এগুলো কেমন লাভজনক কেমন?
এটা লাভজনক বলতে আমাদের এখানে অর্গানিক, ডাইরেক্টলি কিছু ছাড়া পানি দিয়ে তৈরি হয়। এই পানিকে কিভাবে আপনার পরিষ্কার করতে হয় এটা প্রসেস আপনাদেরকে প্রথমে বুঝাই দিয়েছি। কিন্তু বালি পানি থেকে কিভাবে আলাদা করতে হয়, পানি যখন নাড়াচাড়া করবে না বালিটা এমনিতে নিচে পড়ে যাবে। এগুলো হচ্ছে বড় টলগুলো হচ্ছে লবণ আপনার অর্গানিক। এটা যত রোদ পড়বে তত সাদা হবে, যত রোদ পড়বে তত পানি গলে যাবে। ওখান থেকে একটু একটু পানি থাকতে পারে, ওইটা গলে যাবে, শোষে একেবারে সাদা পিউরলি হয়ে যাবে। আর এখানকার লবণ হচ্ছে মোটা দানা আপনার। এখানে আমাদের কেজি চলে ষাট টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, বেশি দাম বাড়লে দশ টাকা। আপনাদের ওখানে যেতে যেতে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা হয়ে যায়। কারণ আপনাদের ওখানে যেতে যেতে লবণটা কিন্তু অনেক দিন থাকবে, আমাদের এখানে কিন্তু ছয় মাসের সিজন। ছয় মাসের সিজনের পরে যতগুলো লবণ আছে সব বাইরে দিয়ে দিবি, গোড়া করে ওখানে ফুট মিক্স করে অনেক দিন থাকার জন্য। আপনি যদি কি একটা মোটা দানা গোড়া করে ফেলেন, ওইটা পানিতে বাঁচলেই সাথে সাথে মিলিয়ে যাবে। মোটা দানাটা কিন্তু একটু সময় লাগবে। সেই জন্য আমাদের এখানে যে মোটা দানা, এটা আপনি দুই বছর পর্যন্ত রাখতে পারবেন।
ওই যে পাশের এপাশে
ওই যেটা ফিনিশিং দিয়ে গোড়া করা হয় এটা আপনি এক বছরের মতো রাখতে পারবেন, এরপর পানি হয়ে যাবে।
লবণ চা উৎপাদন করে তাদের বাস।
ঠিক আছে, চলেন তাহলে।
এটাই হচ্ছে আমাদের ঐতিহ্য, আমাদের মহেশখালীর এইগুলি ঐতিহ্য।
ধন্যবাদ আপনাকে।
তিনটা জিনিস ঐতিহ্য মানে সারা বাংলাদেশের জন্য ঐতিহ্য।
নিয়ে আসে কোন জায়গা থেকে?
এটা নিয়ে আসে ট্রলারে করে, আপনার ট্রলার ভিতরে ফ্রিজের মতো সিস্টেম আছে, বরফ।
চারিদিকে শুধু পানি আর পানি।
পানি আর পানি। এই আস্তে।